হযরত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আম্মা জান আয়েশা সিদ্দিকা দুজনে একসাথে অন্ধকারে হাতড়ে হাতড়ে এসে মদিনার মসজিদে নববী শরীফে চলে আসলেন। মদিনার মসজিদে নববী শরীফে এসে সাহাবায়ে কেরামদের ডাকলেন, ও আল্লাহর নবী সাহাবীরা, আল্লাহ নবীর খবর কি? আল্লাহ নবী কোথায় আছেন? সাহাবীরা বলে, আম্মা জান, আজকে তো আল্লাহ রসুল মদিনার মসজিদে নববী শরীফে তাহাজ্জুদের নামাজ পড়তে আসেন নাই। আম্মা জান, আজকে তো আপনার ঘরে থাকবার পালা। আম্মা জান আয়েশা বলে, বাবা, আমার ঘরে তো আল্লাহ নবী ছিলেন, ঘুমিয়েছিলেন, আমি আয়েশাও ঘুমাচ্ছিলাম, আমার ঘুমটা ভাঙার পরে উঠে দেখছি আল্লাহ নবী আমার কাছে নাই, এত খুঁজলাম কোথাও দেখতে পেলাম না। সাহাবায়ে কেরামরা চিন্তিত হয়ে পড়লেন। মদিনার অলিতে গলিতে আনাচে কানাচে বাড়ি বাড়িতে খোঁজ পড়ে গেল, কোন জায়গায় কোনো খবর পাওয়া গেল না। একদিন, দুদিন, তিন দিন পার হয়ে যায়, আল্লাহ নবীর কোনো সংবাদ পাওয়া যাচ্ছে না। মদিনার সাহাবায়ে কেরামদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল, কান্নার রোল উঠে গেছে। মেয়ে ছেলেরা রান্না খাওয়া বাদ দিয়ে দরজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ নবীর শোকে জার জার হয়ে কাঁদতেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা উলঙ্গ তলোয়ার হাতে করে পাগলের মতো মদিনার অলিতে গলিতে আনাচে কানাচে ছুটোছুটি ছুটোছুটি করছেন, তলোয়ার হাতে করে নিয়ে। কুফারে কুরাইশেরা শুনে রাখ, কেন রে আজ 3 দিন হয়ে গেল আমাদের নবীর কোনো খোঁজ পাচ্ছি না, তোরা কি আমাদের নবীকে ধরে আত্মগোপন করে কষ্ট দিচ্ছিস? আমি ওমর ফারুক আমার এই উলঙ্গ তলোয়ার হাতে করে আল্লাহকে শপথ রেখে বলছি, আজকে সন্ধ্যা পর্যন্ত যদি আমার নবী কোনো খবর না পায়, দেখতে না পায়, আমি ওমর ফারুক আমার এই উলঙ্গ তলোয়ার দিয়ে এক ধার থেকে তোদের ধর থেকে মাথাখানা কেটে কেটে আলাদা করে ফেলে দেবো। হযরত ওমর ফারুক how how করে কাঁদতেন, ছুটোছুটি ছুটি ছুটি করে মদিনার শহর পার হয়ে গেলেন। মদিনার শহর পার করে মদিনার মরুভূমি, মদিনার মরুভূমির ধারে গিয়ে দেখে মরুভূমির উপরে বড় একটি পাহাড় দেখা যায়।
পাহাড়ের কাছে কতগুলি উট আর বকরি চড়ে, উট বকরি দেখতে পেয়ে হযরত ওমর ফারুক মরুভূমি পাড়ি দিলেন। মরুভূমি পার করে পাহাড়ের ধারে গিয়ে রাখালকে খুঁজতে লাগলেন। রাখালকে খুঁজে খুঁজে বের করে জিজ্ঞাসা করে, বাবা আপনি কি আমাদের নবীর কথা বলতে পারেন? আমাদের নবীকে দেখেছেন বাবা? নবী কোথায় আছে জানেন বাবা? রাখাল বলে, বাবা আমি তো জানি না বাবা, আমি তো দেখি নাই বাবা, তবে আমার উট বকরি গোনা এই ময়দানে চড়াতে আসি, আমার উট বকরি গোনা ময়দানের ঘাস খায়, সম্মুখে বড় পাহাড় দেখা যায়, এটা হলো মদিনার বড় পাহাড়, জবলে সালা পাহাড়। জবলে সালা পাহাড়ে ঝর্ণার পানি উট বকরি গুনা পান করে। কি হয়েছে জানিনি বাবা, আমার এই উট বকরি গুনা আজ 3 দিন হয়ে গেল ঘাস মুখে করে নিয়ে ওই জবলে সালা পাহাড়ের পানি চেয়েছে, অবলা জানোয়ার গুলির চোখের পানি গড়িয়ে যায়। জানি না আল্লাহর কোন মাহবুব বান্দা, আল্লাহর কোন পেয়ারা বান্দা এই জবলে সালা পাহাড়ের চূড়ায় গুহার ভিতরে আল্লাহ পাককে সেজদা করে জার জার হয়ে কাঁদছেন। ওনার কান্নার শোকে আমার অবলা জানোয়ার উট বকরি গোনার চোখের পানি গড়িয়ে যায়। বাবা আপনার হাতে ধরি বাবা, পায়ে ধরি বাবা, হাতে ধরি বাবা, পায়ে ধরি বাবা, একটু যান বাবা যান, ওই জবলে সালা পাহাড়ের চূড়ায় গিয়ে ওই গুহার ভিতর থেকে ওই মানুষটিকে বের করে নিয়ে যান, তা নাহলে আমার উট বকরি গোনা না খেয়ে না খেয়ে অবলা জানোয়ার গুলি মারা যাবে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা এই সন্ধানটা শুনে ছুটলেন, মদিনা শরীফে ফিরে চলে এলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু রিদওয়ানুল্লাহু তাআলা আলাইহিম আজমাইন শুনিয়ে দিলেন। হযরত মা ফাতেমাকেও গিয়ে শুনিয়ে দিলেন। শোনা যেতে যেতে মদিনা শরীফে কান্নার রোল উঠে গেল। সাহাবায়ে কিরামেরা কাঁদতে কাঁদতে ছুটলেন, ছুটে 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 গিয়ে মদিনার শহর পার করে, মদিনার মরুভূমি পার করে ওই জবলে সালা পাহাড়ে ধারে গিয়ে সাহাবায়ে কিরামেরা কাঁদতে কাঁদতে বিসমিল্লাহির রহমানির রহিম বলে পাহাড়ে উঠতে আরম্ভ করলেন। উঠে উঠে জবলে সালা পাহাড়ের চূড়ায় উঠে গুহা খুঁজে খুঁজে গুহার ভিতরে ঢুকে সন্তান তল্লাশি করছেন, কোনো খবর পাচ্ছেন না। আর একটা গুহার ভিতরে নামেন, সেখানেও পাচ্ছেন না। এমন সে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিন্তা করছেন, দেখা যায় জবলে সালা চূড়ায় একটি কিনারায় একটি গুহার ভিতর থেকে আস্তে করে গুনগুনে কান্না শব্দ শোনা যায়। সাহাবায়ে কিরামরা চলে গেলেন, ওই পাহাড়ের গুহার ভিতরে নেমে গিয়ে দেখেন সত্যি সত্যি আমাদের নবী, দয়ার নবী, মায়ার নবী একা নীরবে নির্জুমে ওই জাবলে সালা পাহাড়ের চূড়ায় গুহার ভিতরে আল্লাহকে সেজদা করে কাঁদতেছে। সাহাবায়ে কেরামরা দেখতে পেয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবী গো, ও নবী গো, কি হয়েছে আপনার? আজকে কাউকে কিছু বলে আসেন নাই, একা চলে এসেছে। মদিনার শহর পার করে, মরুভূমি পার করে জাবলে সালা পাহাড়ের চূড়ায় এসে গুহার ভিতরে আল্লাহকে সেজদা করে কাঁদছে। মদিনার কোন মানুষকে বেয়াদবি করেছে? কেউ কোনো কটু কথা বলেছে? হুজুর, আপনার মনে কত দুঃখ, মনে কত ব্যথা, সাজানো গোছানো আল্লাহর কাবা ছেড়ে চলে এসেছে কাফেরদের অত্যাচারে, নিজের জন্মভূমি ছেড়ে চলে এসেছে। 360 মাইল রাস্তা পার করে মদিনা শরীফ এসে আমাদের কলিজার মধ্যে আশ্রয় নিয়েছে। মদিনার কি কোনো মানুষ আপনার সাথে বেয়াদবি করেছে? কেউ কি আপনার কটু কথা বলেছে? আমাদেরকে একটু বলুন, আমরা আমাদের জান প্রাণ দিয়ে তার প্রতিশোধ নেব, বদলা নেব। আল্লাহ নবী সেজদাতে মাথা তোলেন নাই, কোনো জবাব দেন নাই। এক ধ্যানে আল্লাহ পাকে সেজদা করে জার হয়ে কাঁদছেন। নবী পাকের চোখের পানি নিচে দিয়ে গড়িয়ে গড়িয়ে পাহাড়ের গা দিয়ে গড়িয়ে চলে যায়। হযরত ওমর ফারুক, হযরত উসমান গনি, হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, হযরত আবু বকর সিদ্দিক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন আল্লাহ নবী মোবারক ঠোঁট দুটি টুক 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 করে লড়ছে, আর পরে how how করে কাঁদছে, আবার টুক টুক করে ঠোঁট দুটো লড়ছে, how how করে কাঁদছে, কি যেন বলছে, আওয়াজ শোনা যাচ্ছে না। সাহাবায়ে কেরামরা মাথাটা হ্যাট করে পেছন থেকে মাথাটা হ্যাট করে আস্তে আস্তে আগিয়ে এসে কানটাকে বাড়িয়ে আল্লাহ নবীর কাছাকাছি এসে খুব ধ্যান করে গৌর করে শুনতে লাগলে নবী কি বলে কাঁদছিলেন। সাহাবায়ে কেরামরা শুনতে পেয়েছেন নবী আমার কাঁদছেন, আল্লাহ পাক আপনি বড় দয়াময়, আপনি বড় মেহেরবান। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আমার উম্মাত উম্মতিরা বড় গুনাহগার, আমার উম্মাত উম্মতিরা বড় সিয়াকার। আল্লাহ পাক আমার উম্মাত উম্মতিদের জীবনের গুনাহকে মাফ করে দিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আপনি বড় দয়াময়, আপনি বড় মেহেরবান। আমার উম্মাত উম্মতি দিগকে জাহান্নামের আযাব থেকে নাজাত দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আপনার দরবারে কবুল না হবে, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দরবার থেকে সেজদা থেকে মাথা খানা তুলব না। সাহাবায়ে কেরামরা how how করে কাঁদছেন, নবী পাক কাঁদছেন, সাহাবীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদছেন। হযরত ওমর ফারুক বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর ফারুক আপনাকে ভালোবাসি, আপনাকে মোহাব্বত করি, আপনার কান্না সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ওমর ফারুক ওয়াদা করছি, হুজুর আপনার গুনাহগার উম্মত উম্মতির জন্য আমি ওমর ফারুকে সারা জীবনের সমস্ত নেকি গুনাহ আজকে আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর রাস্তায় সব দান করে দিলাম। হযরত উসমান কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি উসমান গনি সহ্য করতে পারি না। হুজুর আপনি সেজদাতে মাথা তুলুন, আমি উসমান গনি ওয়াদা করছি আমার সারা জীবনে যত নেক আমল আছে আজকের দিনে আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর রাস্তায় সব দান করে দিলাম। হযরত আলী কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, সেজদাতে মাথা তুলুন, আমি আলী ওয়াদা করছি আমার সারা জীবনে যত নেক আমল আছে আজকের দিনে আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর রাস্তায় সব দান করে দিলাম। হযরত আবু বকর কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কাঁদবেন না, আমি আবু বকর আপনাকে ভালোবাসি, আমি আবু বকর আপনাকে মোহাব্বত করি। আপনি বলেছেন আমার আবু বকরকে আমার আল্লাহ তো ভালোবাসে, আমার আবু বকরের এক রাতের আমল দাঁড়ি পাল্লার এক পাশে রাখা যায়, অপর পাশে সারা দুনিয়া মানুষের জীবনের আমলকে নিয়ে যদি আর এক পাল্লায় রাখা যায়, আমার আবু বকরের এক রাতের আমলের পাল্লা ভারী হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি আবু বকর সহ্য করতে পারি না। হুজুর আপনি সিজদাতে মাথা তুলুন, আমি আবু বকর ওয়াদা করছি, আমার সারা জীবনে যত নেক আমল আজকের দিনে আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর রাস্তায় সব দান করে দিলাম। আল্লাহর নবী সিজদাতে মাথা তোলেন নাই, নবী আমার কেঁদেই যাচ্ছেন। এমন সাথে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে চলে এলেন। এই জাবলে সালা পাহাড়ের উপর উঠে হযরত মা ফাতেমা ওই গুহার মুখের গায়ে কাঁদছে। ও আব্বা জানের সাহাবীরা, সরে যান, সরে যান, আমাকে একটু আসতে দেন, আমি ফাতেমা এসেছি। ছোটবেলা আমার আম্মা জান খাদিজাতুল কুবরাকে হারিয়েছি, আব্বা ছাড়া কিছু বুঝি না, আব্বা জান ছাড়া কিছু বুঝি না। আব্বা জানকে যেখানে গেছে আমি ফাতেমা আব্বা জানের সাথে সাথে গিয়েছি। আজ 3 দিন হয়ে গেল আব্বা জানের চাঁদ মুখটা দেখতে পাই না, আমাকে একটু আসতে দেয়। হযরত মা ফাতেমা চলে এলেন, ওই গুহার ভিতরে এসে হযরত মা ফাতেমা সালাম দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকা। ও আমার আব্বা জান, আব্বা জান আপনি কাঁদবেন না, আপনার কান্না আমি ফাতেমা সহ্য করতে পারি না। আব্বা জান আপনি বলেছেন আমার ফাতেমাকে আমার আল্লাহ এত ভালোবাসে, ফাতেমাকে আল্লাহ এত বড় দরজা দিয়েছেন, তামাম বেহেশতি মহিলাদের জন্য খাতুনে জান্নাত সরদারিনি করে দিয়েছে। আব্বা জান আমি ফাতেমা আপনাকে ভালোবাসি, আজকের দিনে আমার সারা জীবনের যত নেক আমল আছে আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর রাস্তায় সব দান করে দিলাম। ও ভাইজানেরা, আল্লাহ নবী সিজদাতে মাথা তোলেন নাই। মা ফাতেমা কেঁদে কেঁদে নিরুপায় হয়ে গিয়ে বলে, আব্বা জান, ও আব্বা জান, আপনি বলেছেন আমার কলিজা টুকরা ইমাম হাসান হুসাইনকে আল্লাহ পাক এত বড় দরজা দিয়েছে। আল হাসান আল হুসাইন সাইয়্যিদ আশবাব আহলিল জান্নাহ। আমার ইমাম হাসান হুসাইনকে আল্লাহ তামাম বেহেশতি নওজোয়ান সকলের জন্য ইমাম হাসান হুসাইনকে আল্লাহ সরদার করেছে। আব্বা জান, আমি মা ফাতেমা আমার ইমাম হাসান হুসাইনকে আজকে আপনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য আল্লাহর রাস্তে কুরবানি করে দিলাম। আল্লাহ নবী সিজদাতে মাথা তোলেন নাই, মা ফাতেমা কাঁদছে, সাহাবায়ে কিরামরা কাঁদছেন। মা ফাতেমা কেঁদে কেঁদে নিরুপায় হয়ে আব্বা জানের পাশে গিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সিজদায় পড়ে গেলেন। নাকটা কপালটা ঠেকিয়ে সিজদা করে হাত দুটিকে মাথার উপর উঠে দোয়া চাইছে, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি বড় দয়াময়, আপনি বড় মেহেরবান, আমার আব্বা জানের দোয়াকে কবুল করে নিন। আল্লাহ পাক আমার আব্বা জানের দোয়াকে কবুল করে নিন। আল্লাহ পাক আপনার হাবিবকে আর কাঁদাবেন না আল্লাহ, আল্লাহ আপনার হাবিবকে আর কাঁদাবেন না আল্লাহ। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমি ফাতেমার দোয়া কবুল করে নিন। যতক্ষণ পর্যন্ত আমি ফাতেমার দোয়া আপনার তবে কবুল না হবে, আমি ফাতেমা আজকে আপনার দরবার থেকে সিজদা থেকে মাথা খানা তুলবো না। অপর আমার রাসূলে পাক আল্লাহকে সিজদা করে এমনি করে কেঁদে কেঁদে, আল্লাহ পাক আপনি বড় দয়াময়, আপনি বড় মেহেরবান, আল্লাহ পাক আমার উম্মত উম্মতিদের জীবনের গুনাহকে মাফ করে দিন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আমার উম্মত উম্মতি দিগকে জাহান্নামের আযাব থেকে নাজাত দিন। আল্লাহ পাক যতক্ষণ পর্যন্ত আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া আপনার তবে কবুল না হবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আপনার দরবার থেকে সিজদা থেকে মাথা খানা তুলবো না। অনেকক্ষণ কেটে গেল, এমন সময় হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে হাজির হয়ে গেলেন এই জাবলে সালা পাহাড়ের গুহার ভিতরে। হযরত জিবরাইল সালাম দিয়ে দিলেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ও নবী গো, ও নবী গো, আর কাঁদতে হবে না, খুশখবর সুসংবাদ আল্লাহ পাঠিয়েছেন, সিজদাতে মাথা তুলুন। আজকের দিনে আপনার দোয়া আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত মা ফাতেমাকে সিজদাতে মাথা তুলতে বলুন। হযরত মা ফাতেমার দোয়া আল্লাহ পাকের দরবারে আজকে কবুল হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনার ওসিলায়, হযরত মা ফাতেমার ওসিলায়, হযরত ইমাম হাসান হুসাইনের ওসিলায় আপনার গুনাহগার উম্মত উম্মতি দিগকে আল্লাহ পাক দয়া করে নাজাত দিয়ে দেবে। জোরে বলেন না সুবহান, জোরে বলেন না সুবহান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।